জানেন ভাবি, বিবাহিত পুরুষের লেখাপড়ার শেষ নাই। বউ মনে করে মা পড়াচ্ছে আর মা মনে করে বউ পড়াচ্ছে।
এটা অবশ্য আপনি ঠিক বলছেন, এটা প্রতি ঘরে ঘরে হয়।
কিন্তু আমারে যে লেখাপড়া আপনি করাচ্ছেন এ খবর তো কেউ জানে না।
তোমার লেখাপড়া শেষ হলে ঘরে আসো, পরীক্ষা নেব।
Bye bye, tata.
আচ্ছা, তুমি সারা দিন সংসারের কাজ করো, তোমার খুব কষ্ট হয় তাই না?
আরে কি বলো তুমি, কিসের কষ্ট? নিজের সংসারে কাজ করার মজাই আলাদা।
আচ্ছা, তুমি প্যান্ট চেক করে প্যান্ট ধোয়া না, প্যান্টের ভিতর টাকাগুলো সব ভিজে গেল।
মেয়েদের বড় কষ্ট কি জানো? প্যান্ট চেক না করে প্যান্ট ধোয়া, আর যখন জানতে পারে প্যান্টের ভিতর টাকা ছিল।
আরে ভাবি, আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, শরীরে কোনো রোগ হয়েছে নাকি?
অরুণ ভাই আর বইলেন না, আজব একটা রোগ হয়েছে, দুধ চা খাইলেই রোমান্স করতে ইচ্ছে করে।
বলেন কি ভাবি, আমার বাপের জন্মে এরকম রোগের কথা শুনি নাই। তা ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছিলাম, ডাক্তার বলছে আগে দুধ চা খান, তারপর চিকিৎসা করব।
আচ্ছা, তোমার লজ্জা শরম নাই? সারাদিন ঘরে বসে শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করো।
এসব কি উল্টো পুল্টো কথা বলতেছো? লজ্জা শরম থাকলে কি আর ঘরজামাই থাকতাম?
আলসা দেখছি, তোমার মতো আলসা দেখি নাই। কাজ করতে কি তোমার কষ্ট হয়?
কাজ করতে যদি কষ্ট হইতো তাহলে চারটে বাচ্চা কি পয়দা দিতে পারতাম? শোনো, স্বামীর সাথে বিনা কারণে ঝগড়া করবে না, তাতে তোমার পাপ হবে।
বলো কি, স্বামীর সাথে ঝগড়া করলে পাপ হয়? আমি তো জানি ভালোবাসা বাড়ে।
শুধু পাপ হবে না, নরকে নিয়ে গরম তেলে ফ্রাই করবে।
আচ্ছা, নরকে নিয়ে গরম তেলে যে ফ্রাই করে, এই ফ্রাই খায় কারা?
জানেন অরুণ ভাই, আপনার ভাইরে বিয়ে করে চরম বিপদের মধ্যে আছি।
বলেন কি ভাবি, ভাইরে নিয়ে বিপদে আছেন? কি বিপদে আছেন বলেন তো?
আপনার ভাই 6 ফুট লম্বা আর আমি 4 ফুট লম্বা, এটা নিয়েই বিপদে আছি।
আরে ভাবি, এটা তো আপনার জন্য খুবই ভালো। ভাই যখন কথা বলবে তখন মাথা নিচু করে কথা বলবে,
আর যখন ঝগড়া লাগবে তখন থাপ্পড় মারার জন্য কি টুল নিয়ে আসবো?
সুযোগ পাইলেই আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
আরে বোকা, লজ্জা করবে কেন? আমি তো ভাবিদের মাঝে তোমাকে খুঁজি।
তোমারে মন মতো যদি একটু পিটাইতে পারতাম তাহলে কলিজাটা জুড়ায় যাইতো।
আচ্ছা, তাইলে এক কাজ করি, ভাবিদেরকে তোমার মাঝে খুঁজি।
আজকে বিকালে আমার মা আসবে, বাইরে থেকে কিছু খাবার অর্ডার করো তো।
এমনি গরমে বাঁচি না, এখন দেখি মরার উপর খাড়ার গাও।
কথা কম বলো, যা বলছি তাই করো।
হ্যালো জামাদুল ভাই, আপনার কাছে ভালো ইঁদুর মারা বিষ আছে?
খতম, bye bye, tata, good bye, Gaya.
ঘরে যে বাজার নাই, কোনো খেয়াল আছে?
বাজার কইরা কোন শালাই বড় লোক হইছে, বাদ দাও।
এই নাও।
হুদা ভাত, মাছ মাংস করে নাই কিছু?
মাছ মাংস খায় কোন শালাই বড় লোক হইছে?
আচ্ছা, তুমি সারা দিন সংসারের কাজ করো, তোমার খুব কষ্ট হয় তাই না?
আরে কি বলো তুমি, কিসের কষ্ট? নিজের সংসারে কাজ করার মজাই আলাদা।
আচ্ছা, তুমি প্যান্ট চেক করে প্যান্ট ধোয়া না, প্যান্টের ভিতর টাকাগুলো সব ভিজে গেল।
মেয়েদের বড় কষ্ট কি জানো? প্যান্ট চেক না করে প্যান্ট ধোয়া, আর যখন জানতে পারে প্যান্টের ভিতর টাকা ছিল।
এই কিছু টাকা দাও তো, মার্কেটে যাব।
গত মাসে যে টাকা দিয়েছিলাম সেই টাকার হিসাব আগে দাও।
জানো, তোমারে নিয়ে কাল রাতে একটা স্বপ্ন দেখছি।
বলো কি, তাই নাকি? তা আমারে নিয়ে কি স্বপ্ন দেখলা?
তুমি আর আমি বাসে যাচ্ছিলাম, বাস নদীতে পড়ে গেছে, সবাই সাঁতার কেটে উপরে আসতেছে, আর তুমি জানি কারে খুঁজতেছিলা।
কারে আবার খুঁজবো, তোমারই খুঁজতেছিলাম।
জি না, বাস কন্ট্রাক্টরে খুঁজতেছিলা টিকিটের টাকা ফেরত নেওয়ার জন্য।
गजब बेइज्जती।
খালি ভাত কাপড় দিয়ে রাখলেই হয় না, বুঝছো? আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবেটা কি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে তো একবারও জোরে না।
কি কয় কি কি কয়, দিনেও করে রাইতেও করে। এই
এবার কি?
ওই হালায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হো আছে না আদা মরা হইছে।
এই এত যদি করে তাই হেলায় বাঁচে?